Hello everyone, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি, অনেক না একদম অনেক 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 ভালো আছি। তো ফাইনালি কিন্তু আমার Google AdSense এসে গেছে। তো আমার মা হঠাৎ করে দুপুরবেলা ফোন করে, দুপুরবেলা ফোন করে বলছে যে পোস্ট অফিস থেকে তোর নামে একটা চিঠি এসেছে। আমি বলছি কী চিঠি? মা পড়ে বললো যে Google AdSense এসে গেছে। আমি তো ভাবতেই পারিনি, মানে এক সপ্তাহের মধ্যে আমি অ্যাপ্লাই করেছি, একদম এক সপ্তাহের মধ্যেই আমার কাছে এসে গেছে। আমি একদম আশা করিনি যে চলে আসবে। অনেকের অনেক প্রবলেম হয়, তো আমার ক্ষেত্রে কোনো প্রবলেমই হয়নি। তো তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি, মানে এতটাই এক্সাইটেড আমি ছিলাম যে যতক্ষণ না আমি হাতে পাচ্ছি দেখছি আমার যেন শান্তি হচ্ছিল না। তো ফাইনালি তাড়াহুড়ো করে চলে এসেছি মায়ের বাড়িতে। তো চলো তাড়াতাড়ি করে যাই, গিয়ে দেখি যে সত্যি Google AdSense এসে গেছে। মানে আমার তো একদমই বিশ্বাস হচ্ছিল না, যতক্ষণ না চোখে দেখছি, ছুঁয়ে দেখছি, কি বলবো। তো যাই হোক চলো তাড়াতাড়ি করে চলে এসেছি মায়ের বাড়ি, মানে খেয়ে দিয়ে একটু রেস্টও নিইনি, যেই শুনেছি Google AdSense এসে গেছে। তো সত্যি কথা বলতে ইউটিউবের জার্নিটা এত সহজ নয়, যারা জার্নিটা মানে এই ইউটিউবে সাকসেস পেয়েছে তারাই একমাত্র বলতে পারবে। মানে সাধারণ যারা ফেমাস হয়ে, যারা টিকটক থেকে ফেমাস হয়েছে সে ব্যাপারটা আলাদা, কিন্তু আমরা তো টিকটক থেকে ফেমাস হইনি, আমরা অনেক কষ্ট করে এই স্ট্রাগেলটা পেরিয়ে নিয়ে এসে আজ ফাইনালি সাকসেসটা পেয়েছি। তো সেই জন্য অনেকটাই খুশি আমি। আর বাড়িতে এসে দেখো লাইটটা আগে জ্বালাইনি, আগে আমি খুঁজছি যে Google AdSense পিনটা আমার কোথায় রয়েছে। তো যাই হোক দেখলাম। তো দেখো এখানে এটা হলো Google AdSense, অনেকেই দেখেছো, অনেকের সাথেই চেনা জানা। তো এটা হলো Google AdSense, এর পেছনেই রয়েছে আমার অ্যাড্রেস। তো এখানে রয়েছে আমার নাম, আমার বাড়ির অ্যাড্রেস সবটা। তো এই অ্যাড্রেস ধরেই এসেছে। বাকিটা কি বলছি তোমরা শুনে নাও।
তো 2 বছর পর ফাইনালি Google AdSense হাতে পেলাম। 2 বছর কাজ করছি ইউটিউবে, তো কিভাবে কি হাতে পেলাম সেই ভিডিওটা তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পারবে। তো আপাতত আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।